অনেক ছোট ছোট উদ্যোক্তাই একসময় অনেক বড় হয়। আমার হাত ধরেই অনেক ক্লায়েন্ট আছে যারা ১৫০০ টাকার অর্ডার দিয়ে শুরু করেছে, এখন ১৫ লাখ, ২০ লাখ, ৩০ লক্ষ টাকা এখন অর্ডার দিচ্ছে। যখন কোনো প্রোডাক্ট ড্যামেজ হয় ওটার রেসপন্সিবিলিটি আমরা নিই, আমরা এটা রিফান্ড ইস্যু থাকে আমাদের, আফটার সেলস ইস্যুটার মাধ্যমে আমরা খুব সহজেই এই সমাধানগুলো আমরা দিয়ে থাকি। যখন দেখতেছিলাম যে আমার চাকরি থেকে ৩ গুণ ৪ গুণ বেশি রিটার্ন আমার এখানে আসতেছে, তখন আমি বুঝলাম যে আমার মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আমি সুন্দর একটা প্ল্যান পেয়ে গেলাম। সেই চিন্তা থেকে আমার আসলে চাকরিটা ছেড়ে দেওয়া আর কি। এখন আমার মাধ্যমে যারাই এখানে কাজ করতেছে সবাই খুব খুশি। আমার উদ্যোক্তার জার্নিটা আসলে শুরু হয় আমার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে। আমার বন্ধু নিপুণ এবং আমি বিভিন্ন চাইনিজদের সাথে সম্পর্ক হয়, ওদের কাছে বিভিন্ন গ্যাজেট দেখি, আসলে ওই গ্যাজেট থেকেই চাইনিজ প্রোডাক্টের প্রতি আমাদের একটা আকর্ষণ হয়। আমাদের যখন গ্রাজুয়েশন শেষ হলো ২০১৪ ডিসেম্বরে, তখন নিপুণ চলে যায় চায়নাতে মাস্টার্স করার জন্য, আর আমি এডমিশন নেই ঢাকা ইউনিভার্সিটিতে ইভিনিং MBA। তখন আমার পাশে আসলে অনেক সময় ছিল। নিপুণ চায়না থেকে প্রোডাক্ট সেন্ড করতো আর আমি বাংলাদেশে অনলাইন পেজে প্রোডাক্টগুলো বিক্রি করতাম। হঠাৎ করে নিপুণের বাবা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়াতে আমাদের বিজনেসটা তখন ওখানে ক্লোজ হয়ে যায়। আমিও তখন আসলে পারিবারিক প্রেশারে আমার একটা ব্যাংকে আমি ঢুকে যাই। আমার চাকরিটা হয়েছিল এলিফেন্ট রোডে। তো চাকরির পাশাপাশি ওদেরকে আমি বিভিন্ন আপডেটেড তথ্য দেওয়া শুরু করি। তো একসময় ওরাই আমাকে প্ল্যান দেয় যে স্যার আপনার তো ইম্পোর্ট রিলেটেড ভালো নলেজ আছে বা চাইনিজ প্রোডাক্ট সম্পর্কে অনেক জানেন, আমাদেরকে কিছু হেল্প করেন। তারপর আমি ২ রুমের একটা অফিস নেই ধানমন্ডিতে। নেওয়ার পরে আমি আমার জার্নিটা শুরু করি। পার্ট টাইম তখন বিজনেসটা যেভাবে সময় দিতাম, তখন আমি রানিং ব্যাংক থেকে যে টাকা ইনকাম হতো আমার, যে টাকা স্যালারি হতো, এর ৩ গুণ ৪ গুণ ইনকাম আমার অল্প সময়ের মধ্যে আমার চলে আসতো প্রায় প্রত্যেক মাসে। আলহামদুলিল্লাহ এখন চায়নাতে আমাদের ৭ জন স্টাফ আছে ফুল চাইনিজ। বাংলাদেশে আমাদের প্রায় ৬০ জনের উপরে স্টাফ। ইম্পোর্ট বিজনেস মানে আপনি যদি চিন্তা করেন এটা খুব জটিল, কিন্তু একটা ছোট মাঝারি উদ্যোক্তা চাইলেই আমাদের ওয়েবসাইটে ঢুকতে পারে। ঢুকে ওর যে প্রোডাক্টগুলো লাগবে, ওর ব্যবসায়িক প্রোডাক্ট ও ওখানে অর্ডার দিবে, দিলে ব্যাক এন্ড থেকে যে প্রসেসগুলো শুরু করা, যে চায়না থেকে প্রোডাক্টটা পারচেস করা আমার চাইনিজ টিমের মাধ্যমে, তারপর এগুলা HS code অনুসারে পিআই করা, তারপর এক্সপোর্ট করা, আমার এখানে আবার কাস্টম ক্লিয়ারেন্স, ভ্যাট, ট্যাক্স, এই বিষয়গুলো সবগুলো আমরা হ্যান্ডেল করে জাস্ট ক্লায়েন্টদেরকে তাদের ফাইনাল প্রোডাক্টটা ওদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে দিচ্ছি। আমাদের ফুল সিস্টেমটা অটোমেশন। আমাদের কোন ক্লায়েন্ট কি করতেছে, আমাদের কোন স্টাফ কি করতেছে, ও কতটা অর্ডার নিচ্ছে, ও কতটা বিল করতেছে, সব আমি ইজিলি মনিটর করতে পারতেছি আমার নিজস্ব ড্যাশবোর্ডের মাধ্যমে। যখন বিজনেসটা শুরু করি তখন আমার কাছে আমার একটা ক্লায়েন্ট আসে, উনি নতুন কুরিয়ার বিজনেস চালু করবে এই চিন্তা ভাবনা থেকে। তো সারাদিন ঘুরে ৬০ টাকা ৭০ টাকা করে একটা পার্সেলে পাইতো। তখন ওর মাথায় আসলে আমি এই জিনিসটা ঢুকাই দিই। ও আস্তে আস্তে ঢাকা শহর ঘুরে ঘুরে ডেলিভারি দেওয়ার মতো একটা কঠিন কাজ থেকে ও বেরোয় আসে। এখন আলহামদুলিল্লাহ এমন কোনো মাস নাই যে ও আমাকে ৪০ লাখ ৫০ লাখ টাকার অর্ডার দিচ্ছে না। আমিও ওর উপর অনেক প্লিজ, ও আমার উপর অনেক প্লিজ। তার কথা বলতেছি ও তো ভিডিও দেখবে, ও অবশ্যই বুঝতে পারবে। ওর আন্ডারেও এখন 50-60 জন করে স্টাফ, প্রচুর পরিমাণ হোলসেলে প্রোডাক্ট আনতেছে, তার রিটেলও বিক্রি করতেছে, প্লাস আদার্স মানুষের কাছেও হোলসেলে বিক্রি করতেছে। ইন্ডাস্ট্রির ও একটা পার্ট হয়ে গেছে। ক্লায়েন্টদের চিন্তা ভাবনা থাকে যে কম দামে ভালো প্রোডাক্ট নিবে, এই চিন্তা ভাবনাটা থেকে ওরা সাপ্লায়ারদের রেটিংগুলো ঠিক মতো দেখে না, না দেখে অর্ডার করে ফেলে। তো 1000 টাকার প্রোডাক্ট কিন্তু দিন শেষে 1000 টাকায় হবে, সেম প্রোডাক্টটা চায়নাতে আবার 10,000 টাকা দিয়েও পাওয়া যাচ্ছে। তো এখানে একটা কোশ্চেন হয়, ওটা আমরা আমাদের মতন করে আমরা ওদেরকে হ্যান্ডেল করি বা ওদেরকে বুঝাই পরবর্তী অর্ডারটা দেওয়ার ক্ষেত্রে। আর আমরা আমাদের ওয়েবসাইটে 3 পিস 1000 টাকার একটা সহজ অর্ডারের একটা সিস্টেম রাখছি। কেন যে ক্লায়েন্টরা যেন প্রথমে স্যাম্পলটা আনে, প্রথম স্যাম্পল আনে, প্রোডাক্টটা দেখে স্যাম্পল যদি ঠিক থাকে তারপর ওদেরকে বলি যে ওরা বাল্ক অর্ডার দেয়। দেখেন আমাদের বাংলাদেশে 60 জন ম্যান পাওয়ার থাকার পরেও আমরা কোনো চাইনিজ সাপ্লায়ারদের সাথে আমরা ডিলিংসে যাই না, আমাদের পুরো ডিলসটাই আমরা আমাদের চাইনিজকে দিয়ে করাই। এই কারণে আমরা এখানে আমাদের আফটার সেলস ইস্যু আমরা চ্যালেঞ্জ করেই বলতে পারবো, আমাদের মতো এরকম ভালো আফটার সেলস কেউ দিতে পারবে না। যখন একটা ক্লায়েন্ট বড় হয়ে যায় বাই এয়ারে প্রোডাক্ট আনার জন্য, তখন ওদেরকে আমরা বাই সিতে কনভার্ট করে ফেলি যে আপনি এখন 100 কেজি বা 200 কেজি সেম প্রোডাক্ট আনতে পারতেছেন, আপনি আর এয়ারে থাকার দরকার নেই। তখন আমরা ওদেরকে মাইগ্রেট করে সিতে নিয়ে যাই। তো এয়ারে যেখানে আপনার শিপিং চার্জ 700 টাকা বা 750 টাকা, সিতে আর অর্ধেকের থেকেও অনেক কম হয়ে যায়। ওরা আমাদের থেকে প্রোডাক্টটা আনার পর ওরা আবার তখন হোলসেল শুরু করতে পারে। তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় advantage।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?